বিদ্যালয় চত্বরে থাকা একাধিক প্রাচীন গাছ কেটে অবৈধভাবে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এমনই ঘটনার সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয়। ঘটনায় বিদ্যালয় পড়ুয়াদের অভিভাবকেরা বন বিভাগের কাছে অভিযোগ দায়ের করেছেন। এইভাবে বিদ্যালয়ের সৌন্দর্য নষ্ট করছে প্রধান শিক্ষক, অভিযোগ উঠেছে। সঠিক তদন্তর দাবি বিদ্যালয়ের অভিযোগকারী পড়ুয়াদের অভিভাবকদের, যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মানিকচক ব্লকের পুরনো স্বনামধন্য বিদ্যালয় মথুরাপুর বিএসএস উচ্চ বিদ্যালয়। আর এই বিদ্যালয় চত্বরে বিভিন্ন প্রাচীন গাছ রয়েছে, যে গাছগুলি বিদ্যালয় চত্বরে দীর্ঘদিন ধরে সৌন্দর্য বাড়িয়ে আসছিল। কিন্তু হঠাৎ করে বিদ্যালয়ের চত্বরে দুটি গাছ কেটে দেওয়া হয় বলে অভিযোগ। বিষয়টি বিদ্যালয়ের পড়ুয়াদের অভিভাবকদের নজরে আসে, তারা হতবাক হয়ে যান। কি কারণে প্রাচীন দুটি গাছ কেটে ফেলা হলো তা বুঝে উঠতে পারেননি অভিভাবকেরা। বিদ্যালয় কর্তৃপক্ষের কাছেও গাছ কাটার সঠিক উত্তর না পেয়ে অভিভাবকেরা মিলিতভাবে বন দপ্তরের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিভাবকদের অভিযোগ, অবৈধভাবে হঠাৎ করে দুটি গাছ কেটে ফেলেছে প্রধান শিক্ষক। এমনকি গাছের গুড়ি সহ সমস্ত কিছু বিদ্যালয় চত্বর থেকে সরিয়ে অন্যত্র বিক্রিও করে দেওয়া হয়েছে। সেই টাকা আত্মসাৎ করার পরিকল্পনা রয়েছে প্রধান শিক্ষকের। তাই পড়ুয়াদের অভিভাবকেরা অভিযোগ দায়ের করেছেন বন দপ্তরের কাছে। খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে দাবি করছেন অভিভাবকরা। এ বিষয়ে অভিভাবকেরা জানালেন,
আমাদের অভিযোগ যে ওখানে প্রাচীনকালের যে দু একটা গাছ ছিল আমাদের যুগ থেকে দেখে এসেছি, খুব ভালো গাছ, মোটাসোটা গাছ খুব, হ্যাঁ, সেই গাছ দু দু তিনটা গাছ কেটে বিক্রি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেটাই আমরা অভিযোগ করেছি ফরেস্ট অফিসারের কাছে যে হঠাৎ করে, হ্যাঁ, কাউকে না জানিয়ে, ওখানে ম্যানেজিং কমিটি আছে তাদেরকে না জানিয়ে, না কিছু জিজ্ঞেস করে হঠাৎ করে চার তারিখ রবিবারের দিন কেটে নেওয়া হয়েছে গাছটা। হুম, এরকম অভিযোগ একটা আমরা করেছি। গাছটার কাছে জানতে চেয়েছি, কিন্তু তিনি কোনো সঠিক উত্তর দিতে পারেননি যে কেন কেটেছেন বা কত টাকার গাছ আছে। আমরা শুনতে পাচ্ছি যে কয়েক লক্ষ টাকার গাছ আছে, কিন্তু এখন শুনতে পাচ্ছি বাইরে থেকে সাইড থেকে যেটা যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে তিনি বিক্রি করেছেন। কিন্তু আমাদের কাছে যেটা খবর, যেটা আমরা শুনতে পাচ্ছি যে কয়েক লক্ষ টাকার গাছ তিনি সরকারি খাতায় মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জমা করেছেন।
তাহলে কি আত্মসাৎ করছে হেডমাস্টার মশাই?
এটা অবশ্যই আত্মসাৎ বা লুটপাট করার চেষ্টা। হ্যাঁ, কিছু লোককে নিয়ে স্কুলের হেডমাস্টার আছেন, হেডমাস্টারের সঙ্গে আরও কয়েকজন আছেন, হ্যাঁ, তাদের সঙ্গে নিয়ে এটা মিলে লুটপাট করার চেষ্টা করেছে।
অভিভাবকদের অভিযোগ স্বীকার করেছে বিদ্যালয়ের এক সহ শিক্ষক সানোয়ার আলী পারভেজ। তিনি জানান, দিন কয়েক আগে হঠাৎ দেখা যায় গাছ কেটে দেওয়া হয়েছে। এই গাছ কাটা নিয়ে প্রধান শিক্ষক কোনো রকম রেজুলেশনও জানাননি। এ বিষয়ে সহ শিক্ষক সানোয়ার আলী পারভেজ আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
রোববার ছিল, আমরা সোমবারে স্কুলে এসে দেখছি যে গাছগুলো ডালগুলো পড়ে আছে, দুটো গাছ নেই। তারপরে বিভিন্ন রকম খোঁজ খবর নিয়ে হেডমাস্টারকে জিজ্ঞাসা করার পর উনি বললেন যে গাছগুলো আমি বিক্রি করে দিয়েছি এবং গাছের টোটালি কোনো লোদগুলো যেগুলো একটাও ছিল না। এবং তারপরে দেখলাম যে যে ম্যানেজিং কমিটির কোনো বৈধ রেজুলেশন ছিল না এবং গাছগুলো কোনো অকশানও করেননি এবং ফরেস্ট অফিসের কোনো পারমিশন নেই। নিজের স্বার্থের জন্য মোটা টাকার বিনিময়ে তিনি গাছগুলো অবৈধভাবে বিক্রি করে দিয়েছেন।
প্রধান শিক্ষক কি নিজের স্বার্থেই করেছে এগুলো?
অবশ্যই নিজের স্বার্থে, কারণ গাছ তো আমাদের জীবন। এটা জ্যান্ত গাছকে তিনি কী কারণে কেটে দিলেন? গাছটা তো কোনো নষ্ট হয়ে যায়নি।
কটা গাছ কাটা হয়েছে?
আপাতত দুটো গাছ আমরা দেখতে পাচ্ছি।
প্রাচীন গাছ ছিল এগুলো?
হ্যাঁ, প্রাচীন গাছ স্যাররাই লাগিয়েছিলেন, একটা স্কুলের সৌন্দর্য ছিল, সেটাকে তিনি নষ্ট করে দিয়েছেন টাকার বিনিময়ে।
যদিও এ ধরনের অভিযোগের কোনো সত্যতা নেই বলে দাবি করেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অতীন্দ্রনাথ দাস। এ বিষয়ে তিনি কি বললেন শুনুন।
বিগত মাস দেড়েক আগে একটি গাছে বাজ পড়ে, গাছটি নষ্ট হয়ে যায় এবং বিদ্যালয়ের গেটের সামনে অপর একটি গাছ যেটি অর্ধমৃত এবং প্রচণ্ড ভঙ্গুর, সেটি মাঝে মধ্যেই ডালপালা ইত্যাদি ভেঙে পড়ে ছাত্রদের জন্য যথেষ্ট বিপদের আশঙ্কা ডেকে আনে। সেই জন্যই আমাদের শিক্ষকদের তরফ থেকে ছাত্রদের সুরক্ষার কথা ভেবে আমরা গাছ কাটতে বাধ্য হয়েছি।
কটা গাছ স্যার কাটা হয়েছে?
দুটো দুটো গাছ।
দুটো গাছ। এই
পারমিশন নেওয়াটা অত্যন্তই জরুরি। সেইখানে আমাদের সিচুয়েশান বা ইমার্জেন্সির দিকে তাকিয়ে ছাত্র সুরক্ষার কথা ভেবে গাছটি এতটাই বিপজ্জনক হয়ে পড়েছিল যে আমাদেরকে কাটতে হয়েছে। যদিও এটা একদম প্রপার প্রসেসে অ্যাপ্লিকেশন করে পারমিশন নিয়েই করা উচিত ছিল।
স্যার।
না, বিষয়টি যেটা বলা হচ্ছে যে অভিযোগ করা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যে জিনিস রয়েছেই আমাদের কাছে। এবার অভিযোগ তো অভিযোগ হতেই পারে, তারা অভিযোগ করতেই পারে। এই বিষয়ে যা অনুসন্ধান হওয়ার হয়েছে তারা দেখে নেবেন, তারা যা রিপোর্ট দেবেন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.